কি করছো বাবা?
লাগাচ্ছি।
কি লাগাচ্ছ?
আমার একটা জিনিস।
প্রজেক্ট? আচ্ছা কর, লাগাও। কোথায় কোথায় আঠা দিয়েছো লাগাও, ঠিক করে লাগাও, ঠিক করে লাগাও।
ক্যামেরার মধ্যে।
এ কি ওইভাবে ওইভাবে লাগায় নাকি?
আর
হ্যাঁ এদিকে লাগাও, এদিকে একটা লাগিয়ে দাও, এদিকে এখানটায় আঠা দাও, আঠা দাও, আঠা দাও, আগে আঠা দাও, আঠা দিয়ে তারপর লাগাও, লাগিয়ে দাও। লাগিয়েছো ভালো করে আঠা? আর একটু ভালো করে আঠা লাগাও।
না।
ওই লাগাও লাগাও।
ওমা, আজ তুমি ডাক্তারখানায় যাবে?
হ্যাঁ না তো
বললে কেন? বাবা বললো
আজকে না, অন্য দিন যাবো, তুমি করো।
হয়ে গেছে।
পাশেরটা তো উঠে যাচ্ছে, এমন করছিস। নেই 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 নেই, ওটা লাগাও, ওটা লাগাও, ওটা লাগাও, ঝট করে লাগাও, লাগাও, দেখি কেমন সুন্দর লাগাতে পারো। কোনটা? হ্যাঁ হ্যাঁ, আস্তে, বাবারে বাবারে, এত বাড়ি মারলে তো ওরই লাগবে মনে হচ্ছে বইয়ের মধ্যে। বাহ, এটা সব কালারফুল ফেদার্স, তাই না?
কমপ্লিট। হ্যাঁ,
কালারফুল ফেদার্স।
আসছি ম্যাডাম।
কোথায় যাচ্ছ? এসো,
আপনি থেকে যান।
এখানে আরেকটা।
কোথায়? এখানে এইটুকুটা কোথায়?
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। এটা কি কি বানালে বলো তো? এটা কেভ,
কেভে প্রডিক্সটা
কেভ, কেভ, কেভ তৈরি করলে। এটাকে কি বলা হয় বলো তো? এটা কাকে তুমি কেভও বলতে পারো, ডেনও বলতে পারো।
কেভ।
আর এটা কি রং করছো, কি কালার করছো তুমি? লায়নকে।
লায়ন।
লায়নের কেশর, তাই তো?
এইটা করব,
হুম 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 হুম।
এইটা করি।
এই আস্তে আস্তে, ওইভাবে না, ঘিচিমিচি না, আস্তে আস্তে করবে, নাহলে কি বিচ্ছিরি লাগবে তো।
ওই লায়ন, কেমন আছিস? ভালো আছিস?
চোখটা আলাদা।
এটা কি? এটা ফাইনাল লুক, তাই তো? হয়ে গেছে এটা কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ঠিক আছে।